দুইটি খাবার নষ্ট করবেন না। যদি নষ্ট করেন জ্বীন আপনাকে এবং আপনার পরিবারকে কঠিন বিপদে ফেলে দিবে এবং আপনারা মারাও যেতে পারেন। সই হাদিসে বর্ণিত। এবং আমরা অনেক জিনের রুগীকে পেয়েছি, যে সকল জিনেরা আমাদেরকে তথ্য দিয়েছে। আমরা এমন একজন জিনের রুগী পেয়েছিলাম, যখন তার কাছে আমরা জ্বীন হাজির করলাম, ওই জিনকে আমরা প্রশ্ন করলাম, তুমি কেন এসেছো? তখন জ্বীন আমাদেরকে বলল, সে আমাদের রিজিক নষ্ট করেছে, খাবার নষ্ট করেছে। জ্বীন আমাদেরকে প্রশ্ন করতেছে যে যদি তোমার কোনো কেউ রিজিক নষ্ট করে তুমি কি করবা? আমি বললাম অবশ্যই কষ্ট পাবো, আমি তাকে আঘাত করব। জ্বীন বলে, এই লোকটাই, এই ছেলেটাই আমার খাবার নষ্ট করেছে। আমরা বললাম কি খাবার নষ্ট করেছে বলো? সে বলে, সে যখনই গোস্ত খেত তখন আমার এই গোস্তের হাড্ডিগুলোকে পানিতে ফেলে দিত। আমরা অবাক হয়েছি। হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটাই বলেছেন, গোস্ত খাওয়ার পর আপনি হাড্ডিগুলোকে পানিতে ফেলবেন না। কি করবেন? বিড়ালকে দিয়ে দেন, কুকুরকে দিয়ে দেন। তা আপনি বলবেন বিড়াল কুকুরকে? হ্যাঁ, জিনেরা, কিছু জিন রয়েছে কুকুর আর বিড়ালের সুরত ধারণ করে, এই সুরত ধারণ করে তারা এই হাড্ডিগুলোকে খেয়ে থাকে। এই জিন আমাদেরকে বলছে যে সে আমাদের হাড্ডিগুলোকে পানিতে ফেলে দিত, বারবার নষ্ট করত। এমনকি যখন আমরা কুকুরের সুরত ধরে, বিড়ালের সুরত ধরে যখন এগুলোকে খেতে আসতাম, তখন সে আমাদেরকে তাড়িয়ে দিত, ঢিল মারত। চিন্তা করেন, একটা কুকুর সে হাড্ডিগুলা খাচ্ছে, আপনার মুখের চাবানোগুলা যেগুলো আপনি খেতে পারবেন না এগুলো খাচ্ছে, আপনি তারপর ওই কুকুরকে বিড়ালকে খেতে দিচ্ছেন না। এটা একটা বড় অন্যায়। 2 নাম্বার হচ্ছে, আপনি মাছের কাঁটা কখনো পানিতে ফেলবেন না। এই ভুলটা প্রত্যেকটা পরিবারে চলে, যার ফলে প্রত্যেকটা পরিবারে অভাব অনটন বিপদ বিভিন্ন সমস্যা লেগেই থাকে, লেগে থাকবেই তো। আপনি অন্যের রিজিক নষ্ট করতেছেন। সুতরাং গোস্ত খাওয়ার পর হাড্ডি, মাছ খাওয়ার পর মাছের কাঁটা কখনো পানিতে ফেলবেন না। মনে রাখবেন, আপনি যদি পানিতে ফেলেন, এই বিড়ালের রিজিক আপনি নষ্ট করতেছেন, এই কুকুরের রিজিক আপনি নষ্ট করতেছেন। তো যদি এই কুকুর আর বিড়াল আপনার জিনের সুরত ধারণ করে থাকে, তখন কিন্তু এরা রাগান্বিত হয়ে কষ্ট পেয়ে আপনার কিংবা আপনার পরিবারে কোনো সমস্যা করতে পারে। আপনি টেরও পাবেন না, আপনি বুঝতে পারবেন না। আমরা অনেকে জানি না, জিন কিন্তু দুইভাবে আক্রমণ করে। এক, ডাইরেক্টলি আক্রমণ, আরেক হচ্ছে জিন সরাসরি আক্রমণ করে না, দূর থেকে আপনাকে আক্রমণ করবে, দূর থেকে আপনাকে জাদু করবে, দূর থেকে সে আপনার ক্ষতি করবে, আপনাকে এমনটা আক্রমণ করবে, আপনি বুঝতে পারবেন না। তাহলে আমরা কি করব? খাবার খাওয়ার পর, গোস্ত খাওয়ার পর গোস্তের হাড্ডি আমরা এগুলো কুকুর এবং বিড়ালকে দিয়ে দেব। 2, মাছ খাওয়ার পর মাছের কাঁটা পানিতে ফেলবো না, কুকুর এবং বিড়ালকে দিয়ে দেব। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিন জাতির এই ভয়ঙ্কর এক শাস্তি থেকে আল্লাহ আমাদেরকে বাঁচাবেন ইনশাআল্লাহ।